নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত আপডেট। আজকে অর্থাৎ ছাব্বিশে অক্টোবর দু হাজার চব্বিশ শনিবার উঠে এলো বিরাট বড় আপডেট যে কৃষক বন্ধু প্রকল্পের আগামী দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মৌসুম টাকা কবে থেকে দেওয়া হবে এবং বাংলা শস্য বিমার টাকা কবে থেকে দেওয়া হবে এবং কৃষক ভাতা প্রকল্প বিষয়ে জানানো হয়েছে এই ভিডিওটির মধ্যে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু স্কিপ করবেন না, তাহলে আপনি বুঝতে পারবেন টাকা আপনি কবে থেকে পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। রাজ্যের কৃষকদের বিরাট সুখবর, কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া তারিখ ঘোষণা। ফসলের ক্ষতিপূরণ বাংলা শস্য বিমা দু হাজার চব্বিশ বিরাট আপডেট। রাজ্যের কৃষকরা প্রতি মাসে এক হাজার টাকা করে পাবেন। কলকাতা, ছাব্বিশে অক্টোবর দু হাজার চব্বিশ শনিবার। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প হল রাজ্যের কৃষকদের কাছে স্বপ্নের এক প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এবং দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। যেহেতু অক্টোবর মাস শুরু হয়ে গেছে, এই কারণে রাজ্যের কৃষকরা দ্বিতীয় কিস্তির টাকার জন্য অপেক্ষা করে আছে। কৃষকদের জন্য রয়েছে সুখবর। বিগত বছরগুলিতে দেখা গেছে রবি মরশুমে টাকা মূলত ডিসেম্বর মাসেই দেওয়া হয়ে থাকতো, কিন্তু এইবার প্রাকৃতিক দুর্যোগ এবং কৃষকদের জমির ক্ষয়ক্ষতির জন্য নভেম্বর মাসের মধ্যে টাকা দেওয়া হবে বলে সূত্র মারফত জানা গেছে। নভেম্বর মাসের এগারো তারিখ থেকেই কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমে টাকা দেওয়ার অফিসিয়ালি কাজগুলো শুরু হয়ে যাবে বলে আপডেট পাওয়া গেছে কৃষি অফিস থেকে। টাকা দেবার একটা সম্ভাব্য তারিখ হিসাবে জানা গেছে তা হলো নভেম্বর মাসের পনেরো থেকে কুড়ি তারিখের মধ্যে কৃষকদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট করা হতে পারে। যে সমস্ত কৃষকরা প্রথম কিস্তির টাকা বিভিন্ন সার্ভারের সমস্যার জন্য পাননি এবং যারা নতুন করে অনলাইনে আবেদন করেছে তাদেরকেও ধাপে ধাপে প্রথম কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়েছে।
টাকা দেওয়ার পাশাপাশি কৃষকদের কৃষক ভাতা প্রকল্পের বিষয়ে বিস্তারিত জানানো হয়েছে আজকের এই প্রতিবেদনে। এইদিকে রাজ্যের কৃষকদের জন্য নতুন ভাবনা শুরু করে দিয়েছে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেখা গেছে লোকসভা নির্বাচনের আগে রাজ্য বাজেটে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়িয়েছিল। লক্ষ্মীর ভাণ্ডার তৃণমূলকে বেশ ভালো রকম ইন্ধন জুগিয়েছে। বিভিন্ন সূত্র মারফত খবর পাওয়া গেছে, আগামী বিধানসভা নির্বাচনের আগে আরও একবার সরকারি বিভিন্ন প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে নবান্ন মহলে আলোচনা শুরু করে দিয়েছে। এবারে নতুন ভাবনা মূলত কৃষকদের নিয়ে। এক আধিকারিক জানিয়েছেন, কৃষক বন্ধু প্রকল্পের ভাতা এক হাজার টাকা পর্যন্ত বৃদ্ধি হতে পারে, অর্থাৎ দশ হাজার টাকার পরিবর্তে মিলবে এগারো হাজার টাকা এবং চার হাজার টাকার পরিবর্তে মিলবে পাঁচ হাজার টাকা। যেহেতু এই ব্যাপারে সরকারের তরফ থেকে কোনো রকম অফিসিয়ালি আপডেট আসেনি, প্রকল্পের টাকা বৃদ্ধি হলে সকল কৃষকরা যে কতটা খুশি হবে তার নতুন করে বলার অপেক্ষা রাখে না। রাজ্যের কৃষকরা কৃষক ভাতা প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে এক হাজার টাকা করে পাবেন। পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের প্রবীণ কৃষকদের আর্থিক সহায়তার জন্য কৃষক ভাতা প্রদান করছেন। যেসব কৃষক শারীরিকভাবে কৃষিকাজ করতে অক্ষম তাদের মাসিক এক হাজার টাকা করে দিয়ে সহায়তা করা হবে। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের টাকা পেতে হলে সাধারণ কৃষকদের জন্য ষাট বছরের বেশি বয়স হতে হবে এবং তপশিলি জাতি এবং উপজাতির ক্ষেত্রে পঞ্চান্ন বছর বয়সেও আবেদন করা যাবে। পশ্চিমবঙ্গে কমপক্ষে দশ বছরের স্থায়ীভাবে বসবাস করতে হবে। এই সমস্ত শর্ত পূরণ করলেই টাকা দেওয়া হবে। এই প্রকল্পের প্রধান উদ্দেশ্য হল বৃদ্ধ কৃষকদের আর্থিক সুরক্ষা এবং কৃষিকাজে অক্ষম কৃষকদের সামাজিক ও অর্থনৈতিকভাবে সাহায্য করা। আবেদনকারী জমির পরিমাণ এক একরের নিচে হতে হবে অথবা বর্গাদার চাষিদের ক্ষেত্রে দুই একরের নিচে থাকতে হবে। এছাড়াও বলা হয়েছে, অন্য কোনো সরকারি ভাতা পেলে কৃষক ভাতা প্রযোজ্য হবে না। প্রয়োজনীয় কী কী ডকুমেন্টস লাগবে? এক নম্বরে বলা হয়েছে আবেদনকারীর বয়সের প্রমাণপত্র, ভোটার কার্ড অথবা আধার কার্ড। দুই নম্বর বলা হয়েছে জমির দলিল বা পর্চা। তিন নম্বর বলা হয়েছে বিকলাঙ্গতার প্রমাণপত্র যদি প্রযোজ্য হয় এবং চার নম্বর বলা হয়েছে স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র এবং পাঁচ নম্বর বলা হয়েছে জাতি এবং উপজাতির প্রমাণপত্র অর্থাৎ এসসি এসটি সার্টিফিকেট। স্থানীয় ব্লক কৃষি অধিকর্তার অফিস, মহকুমার সহ কৃষি অধিকর্তার অফিস সহ জেলা কৃষি অধিকর্তার অফিস থেকে ফর্ম বিনামূল্যে সংগ্রহ করতে পারেন। অনলাইনে ডাউনলোড করার জন্য মাটির কথা dot WB dot gov dot in এই ওয়েবসাইটে গিয়ে ফর্ম পাওয়া যাবে। ফর্ম পূরণ করার পরে আপনার স্থানীয় ব্লক কৃষি অধিকর্তার অফিসে বা মহকুমা বা জেলা অফিসে জমা করতে হবে। ইতিমধ্যে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। সূত্র মারফত জানা যাচ্ছে, একত্রিশে ডিসেম্বরের মধ্যে কৃষকরা এই ফর্ম জমা করতে পারবেন। এই বিষয়ে অধিক জানতে হলে আপনাকে নিকটবর্তী পঞ্চায়েত অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে।
আগামী দুয়ারে সরকার ক্যাম্প পরিষেবা অর্থাৎ দুয়ারে সরকার ক্যাম্পে গিয়েও কৃষক ভাতা প্রকল্পের ফর্ম সংগ্রহ করে ফিল আপ করে জমা করতে পারবেন কৃষকরা। কৃষকদের কাছ থেকে এই ফর্মগুলো জমা নেওয়ার পরে ভালো করে ভেরিফিকেশন করা হবে এবং তারপরে কৃষকদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট করা হবে। প্রত্যেক কৃষকদের অবশ্যই আধার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক করতেই হবে এবং প্রত্যেক কৃষকদের সিঙ্গেল সেভিংস অ্যাকাউন্ট নাম্বার থাকা বাধ্যতামূলক। বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে কৃষকদের ফসলের ক্ষতিপূরণ টাকা দিচ্ছে রাজ্য সরকার। নাম নথিভুক্ত করা তারিখ এক মাস বাড়ানো হলো। দানার আবহে প্রবল ক্ষতির মুখে কৃষকরা। এরই মাঝে নবান্ন থেকে বড় আপডেট বা ঘোষণা মুখ্যমন্ত্রীর। পশ্চিমবঙ্গ সরকার প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত কৃষকদের সাহায্য করার লক্ষ্যে বাংলা শস্য বীমা প্রকল্প চালু করেছেন। রাজ্যের বন্যা পরিস্থিতি এবং বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের কারণে কৃষকদের কথা মাথায় রেখে বাংলা শস্য বীমার নাম নথিভুক্ত করার তারিখ তিরিশে সেপ্টেম্বরের পরিবর্তে একত্রিশে অক্টোবর করা হয়েছিল। কিন্তু ঘূর্ণিঝড় দানার কারণে বাংলা শস্য বীমার নাম নথিভুক্ত করার সময়সীমা আরও এক মাস বাড়ানো হলো। শুক্রবার রাজ্যের মুখ্যমন্ত্রী জানিয়ে দিলেন, একত্রিশে নভেম্বর পর্যন্ত এই সময়সীমা বাড়ানো হয়েছে। কৃষকদের ক্ষয়ক্ষতি নিয়ে সার্ভে করা হবে। ঘূর্ণিঝড় দানার প্রভাব নিয়ে শুক্রবার নবান্নে প্রশাসনিক বৈঠক করেন মুখ্যমন্ত্রী। সেখানে তিনি প্রশাসনের আধিকারিকদের ফসলের ক্ষতি নিয়ে ফিল্ড সার্ভে করার নির্দেশ দেন। মুখ্যমন্ত্রী বলেন, যেসব জায়গায় চাষের জমির ক্ষতি হয়েছে সেখানকার কৃষকরা শস্য বীমার সুবিধা পাবেন। আটচল্লিশ ঘন্টার পর থেকেই ফিল্ড সার্ভে করে ক্ষতিগ্রস্ত কৃষকদের তালিকা তৈরি করার নির্দেশ দিয়েছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কৃষি দপ্তরের প্রধান সচিবকে এই কাজটা গুরুত্ব সহকারে দেখার জন্য নির্দেশ দিয়েছেন। এর আগে বন্যা হয়েছে, মাটির ভারী ভেঙে গিয়েছিল, কেউ যেন এই প্রকল্পের সুবিধা পাওয়া থেকে বঞ্চিত না হয় এবং চাষিরা যাতে কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হয় সেদিকে বিশেষ নজর দেওয়া হয়েছে। দু হাজার চব্বিশ সালে পশ্চিমবঙ্গে গভীর নিম্নচাপের ফলে বৃষ্টি এবং দামোদর ভ্যালি কর্পোরেশনের ছাড়া জল একাধিক জেলায় বন্যার ফসল উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে অনেক এলাকায় চাষের জমির ক্ষতি হয়েছে। এর ফলে কৃষকরা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন। এর আগেই কেন্দ্র সরকার এই ক্ষতির মোকাবিলার জন্য চারশো আটষট্টি কোটি টাকা ক্ষতিপূরণ বা বরাদ্দ করেছে, যা ক্ষতিগ্রস্ত কৃষকদের ক্ষতিপূরণ হিসাবে প্রদান করা হবে। খুব শীঘ্রই কৃষকদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট করা হবে। বিশেষ করে বর্ধমান, বাঁকুড়া, হুগলি, হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান সহ রাজ্যের বেশ কয়েকটি জেলার বন্যা জেরে ধান চাষে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বেশ কয়েকটি জেলার এলাকা দেখা গেছে অনেক কৃষকদের ধানের জমি জলের তলায় ডুবে গেছে। সূত্র মারফত এর ফলে প্রায় দু লক্ষ হেক্টর জমিতে ধান চাষ ক্ষতিগ্রস্ত হয়েছে বলে প্রাথমিক রিপোর্ট পেয়েছে রাজ্য সরকার। এই সমস্ত জেলার কৃষকদের জন্য রাজ্য সরকার তরফ থেকে বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। খুব শীঘ্রই কৃষকদের স্ট্যাটাসে বাংলা শস্য বীমার আপডেট চলে আসবে। বিভিন্ন তথ্য অনুযায়ী জানা যাচ্ছে, এইবার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে বাংলা শস্য বীমার টাকা আগের বছরের তুলনায় বৃদ্ধি করা হবে। যদি স্ট্যাটাসের ঘরে ক্লেম আন্ডার প্রসেস লেখাটা দেখায়, তাহলে আপনি খুব শীঘ্রই টাকা পেয়ে যাবেন।
আর যদি ক্লেম not reported yet এই লেখা দেখায় তাহলে ক্ষতিপূরণের অর্থ পাবেন না। এইবার কৃষকদের এলাকা ভিত্তিক হিসেবে টাকা দেওয়া হবে না। অর্থাৎ আগে দেখা যেত যে এলাকায় পঞ্চাশ পার্সেন্টের বেশি কৃষকদের ফসলের ক্ষতি হলে তবেই টাকা মিলত সেই এলাকার কৃষকদের। এইবার কৃষকদের ফসলের ক্ষয়ক্ষতির উপর নির্ভর করেই টাকা দেওয়া হবে। কৃষক বন্ধু প্রকল্পের নতুন নির্দেশিকা এক নম্বরে বলা হয়েছে, যে সমস্ত কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে কেবিআইডির নাম্বার এবং আধার কার্ডের নাম্বার দেখাচ্ছে না, তাদের অবশ্যই ব্লক অফিসে বা বিডিও অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম পূরণ করে জমা করতে হবে। জমা করার সময় অবশ্যই আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক রাখতে হবে এবং ভোটার কার্ড এবং আধার কার্ডের জেরক্স করে তার নিচে নিজের স্বাক্ষর করে জমা করতে হবে। জমা করার পর সাত দিনের মধ্যেই আবার স্ট্যাটাসের ঘরে পুনরায় আধার কার্ডের নাম্বার এবং কেবিআইডি নাম্বার চলে আসবে। এরপরে দুই নম্বর বলা হয়েছে, যে সকল কৃষকদের স্ট্যাটাসের ঘরে দেখাবে ডিলিট ফার্মার, তাদের পুনরায় নতুন করে আবার জমির সমস্ত নথিপত্র সহ ফর্ম জমা করতে হবে। এরপরে তিন নম্বর বলা হয়েছে, প্রত্যেক কৃষকদের প্রতি ছয় মাস পর পর ব্যাংকে গিয়ে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সাথে ইকেওয়াইসি বা আধার লিঙ্ক করা আছে কিনা তা চেক করতে হবে। কারণ দেখা যায় প্রত্যেক কিস্তিতে এই ইকেওয়াইসি না থাকার কারণে অনেকেই টাকা পান না। এরপরে চার নম্বর বলা হয়েছে, প্রত্যেক কৃষকদের আধার কার্ড নাম্বারের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক রাখতে হবে এবং যাদের আধার কার্ডের নামের বানান বা জন্ম তারিখ ভুল রয়েছে তারা যেন অবশ্যই অবিলম্বেই আধার কেন্দ্রে গিয়ে কারেকশন বা সংশোধন করে নেয়। এরপরে পাঁচ নম্বর বলা হয়েছে, যে সকল কৃষকরা জমির পরিমাণ বাড়াতে চায়, মোবাইল নাম্বার পরিবর্তন করতে চায়, তারা অবশ্যই ব্লক অফিসে গিয়ে একটি ফর্ম ফিল আপ করে ডকুমেন্ট সহ জমা করতে হবে। ফর্ম জমা করার দুই থেকে তিন দিনের মধ্যেই স্ট্যাটাসের ঘরে সমস্ত কিছু আপডেট হয়ে যাবে। জমির পরিমাণ বৃদ্ধি করতে হলে জমির সমস্ত নথিপত্র নিয়ে যেতে হবে ব্লক অফিসে বা কৃষি অফিসে। এখন যদি জমির পরিমাণ বৃদ্ধি করার ফর্ম জমা করে রাখে তাহলে আগামী দ্বিতীয় কিস্তি টাকা দেওয়ার সাথেই অতিরিক্ত জমির বৃদ্ধি টাকাও দিয়ে দেওয়া হবে। এরপরে ছয় নম্বর বলা হয়েছে, যে সমস্ত কৃষকরা নতুন করে অনলাইনে আবেদন করেছে তাদের মধ্যে যারা জনধন অ্যাকাউন্টের নাম্বার বা জয়েন্ট অ্যাকাউন্ট নাম্বার দিয়েছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে সিঙ্গেল সেভিংস অ্যাকাউন্ট নাম্বার জমা করার জন্য। এরপরে সাত নম্বর বলা হয়েছে, যদি কোনো কৃষকরা ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার পরিবর্তন করতে চায়, অর্থাৎ নতুন ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার যুক্ত করতে চায়, তাদের অবশ্যই ব্লক অফিসে বা বিডিও অফিসে গিয়ে নতুন করে পাসবুক জেরক্স করে জমা করতে হবে। এরপরে আট নম্বর বলা হয়েছে, যে সমস্ত কৃষকরা অনলাইনে আবেদন করছে যাদের এখনও পর্যন্ত স্ট্যাটাসের ঘরে কেবিআইডি নাম্বার এবং অ্যাপ্রুভ দেখাচ্ছে না, তাদের অবশ্যই ব্লক অফিসে বা কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। এই কাজটি না করলে কৃষকরা দ্বিতীয় কিস্তির টাকা পাবেন না।
তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। আজকের এই ভিডিওটির মধ্যে আপনি জানতে পারলেন যে কৃষক বন্ধু প্রকল্পের আগামী দ্বিতীয় কিস্তির টাকা কবে থেকে দেওয়া হবে এবং কৃষক বন্ধুদের কী কী অফিসিয়ালি কাজ অর্থাৎ ফর্ম বা ডকুমেন্ট সাবমিট করতে হবে এবং বাংলা শস্য বিমা টাকা এবং কৃষক ভাতা প্রকল্পের বিষয়ে জানানো হলো এই ভিডিওটির মধ্যে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই বলবো চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।